সাধারণ মানুষকে সুলভে উন্নত চিকিৎসা পরিষেবা দিতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ওপিডি পরিষেবা চালু রয়েছে। আগামীকাল শনিবার 7ই ফেব্রুয়ারি 2026 ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডিতে জেনারেল মেডিসিন বিভাগে থাকবেন doctor Robin Pal, doctor Moumona Das, doctor Shakil Ahmed, doctor Supratim Gop এবং ডক্টর অভিজিৎ কর। অর্থোপেডিক্স বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর ভূপেশ শীল এবং ডক্টর শিবজয় দেব। জেনারেল সার্জারিতে থাকবেন ডক্টর মিমানি দে এবং ডক্টর দেবদীপ দেবনাথ। প্রসূতি ও স্ত্রী বিভাগে থাকবেন ডক্টর মেজর মাহবুব রহমান। অ্যানাস্থেসিয়া বিভাগে থাকবেন ডক্টর শুভাশিস দাম। শিশু বিভাগে থাকবেন ডক্টর নীলাঞ্জন মজুমদার এবং ডক্টর অমিতাভ চক্রবর্তী। ইএনটিতে থাকবেন ডক্টর প্রাণগোপাল দত্ত এবং ডক্টর শান্তনু রয়। ডেন্টাল বিভাগে থাকবেন ডক্টর জয়শ্রী মজুমদার। ফিজিওথেরাপিতে থাকবেন অরিন্দম বিশ্বাস এবং স্লিমা সাহা। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। বিশেষজ্ঞ চিকিৎসক, অত্যাধুনিক যন্ত্রপাতি ও উন্নত পরিষেবা মাত্র 10 টাকার বিনিময়ে আপনারা সপ্তাহের সোমবার থেকে শনিবার প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই ওপিডি থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন।